সকালে নরম রোদে সড়কের ধারে সারি করে সাজানো বাঁশের তৈরি চাঁই, আর চাইগুলো একটার গায়ে আরেকটা এমনভাবে হেলান দিয়ে দাঁড় করানো যেন অপেক্ষা করছে কখন নামবে বর্ষার পানি আর শুরু হবে মাছ ধরার মৌসুম। বলেশ্বর নদীর শাখা খাল দামোদর সংলগ্ন সড়কের পাশে ছাতা মাথায় হেঁটে যাওয়া মানুষের ভিড় দেখে মনে হবে যেন বসেছে চাঁইয়ের মেলা। কিন্তু এটি মেলা নয়, পিরোজপুরের বহু বছরের পুরনো চাঁইয়ের হাট, যেটি একসময় ছিল সরগরম, বিক্রি হতো হাজার হাজার চাই। কিন্তু এখন কারিগরদের চোখে জল, কারণ লাভ নয় বরং লোকসানই যে গুনতে হয় বেশি।
বাঁশ দিয়া আমাদের গড়া তৈরি করতে হয় এবং এই বাঁশে যে পরিমাণে আমাদের ব্যয় হয় সেভাবে আমরা আয় করতে পারতেছি না। এই দিয়ে আমাদের সংসার চলে। দীর্ঘ 10 বছর আমরা এই কাজ করে আসছি।
বর্ষাকালে দেশের খাল বিল নদী নালায় যখন পানি বাড়ে তখন মাছ ধরার হিড়িক পড়ে, সঙ্গে সঙ্গে বাড়ে বাঁশের তৈরি চাইয়ের চাহিদা। বিশেষ করে পিরোজপুরের গ্রামে গ্রামে এখনও এই ফাঁদ ব্যবহার করা হয় মাছ ধরার জন্য, যেটি বানাতে সময় লাগে একদিন, খরচ পড়ে প্রায় ২০০ থেকে ৩০০ টাকা, কিন্তু বিক্রি করতে গেলে ওঠে না সেই খরচ।
আমাদের পরিবারে চারজন সদস্য। বর্তমানে আমরা জোনে কাজ করি সবসময়। বর্তমানে আমাদের জল পানি বেশি, এর জন্য এখন জোনে মানুষ কাজে কম লয়। এখন এই বিধে আমাদের দেশে এখন মাছের চাহিদা প্রচুর, মানে মাছ ধরলেই পাওয়া যায়। তখন এই এখন আমরা বৈশে থেকে কী করবো?
হাটের অনেক বিক্রেতা জানান, আগে দিনে ২০ থেকে ৩০টি চাই বিক্রি হতো, এখন দিনে ৫টা বিক্রিও ভাগ্যের ব্যাপার, কারণ সবাই ঝুঁকছে আধুনিক জাল দিয়ে মাছ ধরায়। অন্যদিকে বাঁশের দাম, শ্রমিক খরচ, বাজার ভাড়া সবকিছুই বেড়ে যাওয়ায় এই পেশায় এখন টিকে থাকা কঠিন হয়ে দাঁড়িয়েছে।
লস হয় আপনার বর্তমান বাজার, আপনার বাঁশের দাম বেশি, সুতার দাম বেশি। আগে 1 কেজি সুতা কিনতাম 120 টাকায়, এখন 1 কেজি সুতা 350 টাকা।
জেলার পালপাড়া, কাউখালী, দিঘিরজান, আটঘর সহ বিভিন্ন হাটে সপ্তাহের নির্দিষ্ট দিনে বসে চাইয়ের বাজার। কিন্তু আগের মতো আর হয় না ভিড়। অনেক হাটে এখন দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, তবুও আসে না ক্রেতা।
15 বছর ধরে এই বাজারে, পিরোজপুরের বাজারে বিক্রি করতেছি। 1200-1400 লোকে এই চাই বানাই এই পিরোজপুরে আনে। আমি ধরেন এই 1700-1800 চাই বানাবো, এই পিরোজপুরে বিক্রি করবো এবছরে 2.5 লক্ষ টাকার মতন বিক্রি করব। এখন তো সুতার দাম বাড়িয়ে গেছে, আগে কিনতাম 110 টাকা, এখন কিনি 350 টাকায়। বাঁশের দাম বাড়িয়ে গেছে, এই জন্য চার কুড়িও প্রায় 4000 টাকার মতো আমাদের কুড়ি পড়ে যাইতেছে। একটু ব্যবসা আর কি কম হয়। সরকার যদি আমাদের বিনা সুদে লোন দেয় তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়।
এদিকে সংশ্লিষ্টরা জানান, চাইয়ের চাহিদা কমে গেছে ঠিকই, তবে এখনও যারা এই পেশায় কাজ করছেন তারা শুধুই লাভের আশায় নয়, বরং বাপদাদার পেশা ধরে রাখতেই চেষ্টা করছেন।
এই চাই আসলে একটা মাছ ধরার উপকরণ, তারপরে এটা একটা বিশাল একটা কুটির শিল্প। একসময় আরও জমজমাট ছিল, যে আমাদের ছোটোবেলায় দেখেছি এখানে অনেক চাইরি হাট অনেকটা বিশাল ছিল, এখন কালের বিবর্তনে আস্তে আস্তে কম হয়ে গেছে। আমরা যেহেতু কুটির শিল্প, আমরা জেলা ব্যবসায়ী সমিতির আমি সেক্রেটারি হিসেবে বা আমার টোটাল সমিতি তাদেরকে একটু মনিটরিং করি, দেখাশোনা করি।
বর্তমানে পিরোজপুরে এই পেশায় জড়িত আছেন কয়েকশো পরিবার। কেউ কেউ এখনও বর্ষায় ১.৫ থেকে ২ লাখ টাকা পর্যন্ত আয় করেন ঠিকই, কিন্তু বেশিরভাগই বলছেন পুরো মৌসুম শেষে লাভ নয়, বরং লোকসান গুনেই ফিরতে হয় ঘরে। News desk, RTV.